তারাবি নমাজ পড়িম সুন্নতে মুআক্কাদা। আর খানো কায়েম হইতো মসজিদ, মসজিদ তারাবির জমাত ওয়াইকান সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। আর এরপরের মাত হইল মসজিদ খতমে কোরআন, খতমে কোরআন একটাও সুন্নতে মুআক্কাদা। মসজিদ এখারা খতমে কোরআন ওয়াইকটাও সুন্নতে মুআক্কাদা। আমরার ফুকাহা হলে ফরমাইছেন আল খাতমু মাররাতান সুন্নাতুন, এখারা এক খতম হওয়া রমজান এগু সুন্নতে মুআক্কাদা। লা ইউতরাকু লিকাসলিল কওম, মানুষের অলসতার কারণে এগু ছাড়া হইতো না, মানুষের অলসতার কারণে এক খতম ছাড়া হইতো না। হ্যাঁ, মানুষ যদি আগ্রহী তখন তে দুই তিন খতম খরক আপত্তি নাই, আর মানুষ যদি একবারে আগ্রহী নাও তখন তে এক খতম মসজিদ হইতো কোরআনে কারিম পুরা রমজানে। হ্যাঁ, উজরের কারণে ছাড়া হইব, কোনো হাফিজ নাই, আমরা কেউ হাফিজ নাই, আর হাফিজ কেউ পাইছি না পড়ার, এখন আমরা কিলা করতাম, তে অসুবিধা নাই, এগুলো আমরা উজহর। বা এক মানুষ বেশি বয়স্ক হয়েছেন, লম্বা টাইমেও বইতে পারেন না, তাই মাজুর। আর ইলা উজোর আমরা এখন কোন সময় পাওয়া মুশকিল, আমরা হাফিজ একজন পাইয়েন না পড়াই তাইলা কোনো এখান তো এখন মিলানি বহুত মুশকিল। প্রত্যেক গ্রামে গ্রামে হাফিজ হলোর অভাব নাই। ই উজোর হইয়া যে আমরা হাফিজ পাইছি না, এর কারণে আমরা খতমে কোরআন নাই, ইটা উজোর এখন কোন সময় শেষ হয়ে গেছে, হাফিজ হলোর অভাব নাই। এক সময় হলো আসলো, এখন যদি নি খতম এখারাও ছাড়া হয়ে যায় মসজিদ, খতমে কোরআন এখারাও হইছে না, দেখো এবার সুন্নতে মুআক্কাদা ছাড়া হইছে, সুন্নতে মুআক্কাদা ছাড়লে গুনাহ আছে। আর আমরা ফুকাহলে যেহেতু পরিষ্কার ভাবে কইছেন মানুষের অলসতার কারণে ছাড়া নাই, ওই তো এখারা, এখান বহুত জরুরি আমরা লাগিয়া এই খতমে কোরআন কর্তা। আর আমরা রাস্তা বছর পুরা কোরআনে কারিম হুনার আমরা আর ইলা সুযোগ হয় না, ও রমজানও তারাবিহর উসিলায় আমরা পুরা কোরআনে কারিম হুনার একটা আল্লাহ তাআলা সুযোগ দিছেন, এই সুযোগও আমরা আচ্ছাড়া করতাম না, এখানে আমরা খেয়াল দিব। তে আমরা দুই খাম, একটা হইল রমজানের রোজা আমরা সওয়াবর আশায় পাবন্দির সহিত রাখমু, আর কিতায় রোজা নষ্ট এইখানেও জানমু, কোন জিনিসে রোজার সওয়াব নষ্ট এইখানেও জানমু। আর দুই নম্বর হইল রমজানের যে নমাজ তারাবির নমাজ পাবন্দির সহিত পড়মু, আমরার মা বইন হলে গড়, আমরার পুরুষ হলে মসজিদ আইয়া, আর কমসে কম কোরআনে কারিম এক খতম খরকা, এগুলো তো বহুত জরুরি। আমার কথা শেষ, এক জিনিস খালি কই দে, আমরা রইল সামনে রমজান, রমজানের শেষের দশ দিনে এতেকাফ লাগে না? রমজানের শেষের দশ দিনে এতেকাফ করবা, এতেকাফ হইল সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া, এলাকার উপরে কমসে কম তো এক মানুষেও বলা এতেকাফ করা লাগবো মসজিদও, আর নাইলে সুন্নতে মুআক্কাদা ছাড়ার গুণা সব রইব। আর যে মানুষে করব সব হে পাইব, সব বাকি ঘুরে পাইতা না। এক মানুষেও যদি এতেকাফ করিলায় তে এলাকাবাসী গুণা থেকে বাঁচি যাবা, কিন্তু সব পাইলিবা না, সব পাইতা না, সব যে মানুষে কইব হে পাইব। এখন হইল আমরা এই এতেকাফের ব্যাপারে একটা ভুল হয়ে যায়। আর বহুত সময় এ কোনো গ্রামিলে আসেন এক মানুষও এতেকাফ করার লাগি তৈয়ার নাই, তে আমরা কইলাম এক কাম করো, বাড়া তাই বাড়া এখন আনিলাই, ইলা বহুত জায়গা চলে, আমরা এই ফুরাই এলাকাতে গ্রাম নাই কিতা করতাম, বাড়া একজন আনি আনি এতেকাফ ফলাই দিই। এখন ইয়াই রাখকা, ইলা যদি বাড়া এতেকাফ করাইন তে এতেকাফর যে সুন্নতে মুআক্কাদা একটা তো আদায় হইতেও নাই।
বাড়া এতেকাফ করাইছেন আদায় হইতো না। আর দুই নম্বর হইল আমরা তো হি সুন্নতে মুআক্কাদা ছাড়ার গুনাহ হইল এনরে ফালাইয়াও, আর লগে বাড়া দিয়ে এতেকাফ করানি টানছ নিয়ে আগলা একটা গুনাহ আছে, আর যেই নিলে বাড়া এতেকাফ করা তাইছেন তাই গুনাহগার। সুন্নতে মুআক্কাদা আদায় হইছে না, এইখান গুনাহ জেলা আছে ওলা রইছে, আর ফাজিল আরো গুনাহ দোকান হইছে। হেনে বাড়া এতেকাফ ফরছেন এক গুনাহ করছেন, আরেক গুড়ায় বাড়া নিয়ে এতেকাফ ফলাইছেন আরেক গুনাহ করছেন। আর যেহেতু সুন্নতে মুআক্কাদা এখানে ইলা এতেকাফ করাইলে আদায় হয় না, এই গুনাহ ফুলা এলাকার উপরে আছে, কয়েক গুনাহ আছে। তে এখন আমরা লাগি জরুরি আইব প্রত্যেক এলাকার মানুষে এতেকাফর লাগি তৈয়ার হওয়া লাগবো, একজনে কমসে কম করাও লাগবো। আর বয়স্ক মানুষ পড়তে এটা কোনো ফায়দা নাই, নজওয়ান খোলাচইন যে সে এক মানুষে তৈয়ার হইয়া নিজে এতেকাফ করতা মসজিদ। আচ্ছা এতেকাফ তো করবা, আর ইলা বাড়ায় ফালাইলে ওই না আমরা এতেকাফ কেন ইয়ে রাখবা। এখন কথা হইল আমরা এতেকাফ বেশিরভাগ মানুষের আমরা নষ্ট হয় গুসলের কারণে। আমরা ই বহুত মানুষের এতেকাফ ফাঁসি হয় গুসলের কারণে। আমরা গুসলের মশলা বহুত সময় জানা নাই, মসজিদ দারো ফুস করে নিয়ে আসে, তা কইলা বেশি গরম লাগে জায়গায় গিয়া গোসল করি যায়, দারো আছে যখন। আসলে এই নিয়তে আপনি বারোই বা আপনার এতেকাফ ফাঁসি দিব। এতেকাফ থেকে বারোইতে হইলে গুসল ফরজ গুসলের লাগে ভালো হইতে পারে, কোনো আপত্তি নাই, ফরজ গুসল হইতে বারোইতেও জরুরি বারোইয়া গোসল করবো। মুস্তাহাব গোসলের লাগি না বারণ এটা উত্তম, এহতিয়াত হইলে বারোইতো না, কিন্তু এখান তো বারোই গেলে এতেকাফ ফাঁসি দইতো না। মুস্তাহাব গোসল কইতে খালি জুমা, এই রমজানের দশ দিনের মধ্যে তো জুমা আছে, জুমার গোসল তো মুস্তাহাব, মুস্তাহাব গোসলের লাগি এহতিয়াত হইলে যাইতো না, বারোইতো না। কিন্তু এখান তো যদি মুস্তাহাব গোসলের লাগি বারোই যায় জুমার গোসলের লাগি এতেকাফ ফাঁসি দইতো না। এছাড়া আরো কোনো গোসলের লাগি বারোইব তো এতেকাফ ফাঁসি। আমার শরীরে দুর্গন্ধ হয়ে গেছে, যাই গিয়ে গোসল করি আই ফাঁসি দিব এতেকাফ নিয়তে বারইলে। আমার বেশি গরম লাগে পরেশানি ওর যাই গিয়ে একটা গোসল করলে আরাম পাইমু, তেও ফাঁসি দিব। এখন কইবা শরীয়ত কোনো কষ্ট নেই, আমরা কোনো লাইন নাই, সুযোগ আছে, আমরা আমরা সুযোগে যদি গোসল করি তে সুযোগ আছে, খিলে আমরা আমরা ফোকা হলে বয়ান দিতে সুযোগ আছে। আপনার যদি নিলে পরেশানি হয় তে আপনার তো ইস্তিনজার জরুরত আছে, এতে কাপড় অবস্থায় আপনার ইস্তিনজার জরুরত হইব যে সময় আসা লগর ও সময় আপনি বারইবা, আর আইতে সময় উজুত যে পরিমাণ সময় লাগে ও সময়ের ভিতরে আপনি পানি বাওয়াই আই যাবা বস। ইউ বস ও আপনি উজুত যে পরিমাণ সময় লাগে এই রাখবা, আপনি গেছেন ইস্তিনজার লাগে আসাও, আইতে সময় উজুত যে পরিমাণ সময় লাগে ও সময়ের ভিতরে ভিতরে আপনি পানি বাওয়াই আই যাবে, আপনার এতেকাফ ফাঁসিদ ওইতো না। এই মাসলা জানা থাকলে আমরা বহুত আসান, গোসল করিলে আমার এতেকাফ ফাঁসি দিল না। আর এই মাসলা জানা নাই, ইলে হইলে আপনি আগে তৈয়ার হইয়া যাইবা শ্রাবণ বন লাগাইয়া হন গিয়া খালি জলদি পানি বাওয়াইয়া আই যাবা। আর এমনি যে আমরা বারোই গোসল এগু করিলে আই আর জলদি জলদি করিয়া আই দিব, আর গোসলের নিয়তেও বারোই। আর একটা হইলে ফরজ আর মুস্তাহাব ছাড়িয়া বারোইবা এতেকাফ ফাঁসি দিব। বহুত সময় আমরা মনে হইব ইলা করি আমরা এতেকাফ রর, আসলে এই মানুষের এতেকাফ হইছে না, আর যখন হইছে না তে গুনাগার ফুরা এলাকা। তো একটা আমরা খেয়াল দেওয়া রাখবো, বেশিরভাগ ওখানোর কারণে আমরা এতেকাফ ফাঁসি দেয়। আর আরেক জিনিস আছে আমরা আসলে এগু ভুল হয়, আমরা এতেকাফ এক মানুষ বার হইছেন, বারো ইস্তিনজার যাইতরা দেখবা কোনো মানুষের যদি সলাম করে তে তাই সলামের জবাব দিতা নাই।
আপনি এতেকাফ থেকে বার হইছেন, বার হয়ে ইস্তেঞ্জা যাইতে এক মানুষের ফটো আসসালামু আলাইকুম বলছেন, কিচ্ছু মাতুন না, ইখান উল্টা খাম মাত্তা নাকি? তাহলে আপনার সালামর জবাব শুনাইয়া দেওয়া ওয়াজিব। সালামর জবাব, সালামর তো জবাব দিতে দুইটা ওয়াজিব, একটা হইলে জবাব দিতে আর একটা জোরে দিতা জবাব, দাঁড় হইলে শুনতো তে ইও ওয়াজিব ছাড়ি দিন। মনে করেন জবাব দিলে এতেকাফ ফাঁসি দিয়ে যাব, জবাব দিলে এতেকাফ ফাঁসি দিই তো কি? আপনি যদি জবাবর নিয়তে দমলই এতেকাফ ফাঁসি দিব, দমলইটাকে আটার জবাব দরকার। আমরা না করা হয়েছে দমলোয়া নাই, মাথা নাই নাই মারতে পারবা, জবাব দিতা, জবাব দেওয়া তো জরুরি, কিন্তু আপনি নিয়তে দম লইতা না। ওটা হইল আমরা আসল মাসলা। ইগো হইল তো এতেকাফর রমজানের দুই তিনটা মাসলা কইলাম, এতেকাফর দুই তিনটা মাসলা কইলাম। আসলে এই সম্পর্কিত আমরা এবাদত হল বাঁচাইবার লাগে, আমরা আর যে মানুষের দিল এখানে আছে যে আমার এবাদত বাঁচাইতাম, তার লাগি জরুরি হইল এই সম্পর্কিত জিনিস সকল ফুরা জানা। আর নাইলে বহুত সময় আছে আমরা এবাদত করিয়াও আল্লাহ তাআলার কাছে এবাদত করনেওয়ালার লিস্ট আমরা নাম হইতো না। তেল লাগে আমরা জেলা নমাজের মাসলা অকল জানি, আমরা যাকাত দিতেও মাসলা অকল জানি, রমজানের রোজা সম্পর্কিত মাসলা অকল আমরা লাগে জানা জরুরি। এগুলো আমরা সব পুরুষ সকলের মাসলা। আর আমরা মা বোন দিয়ে এক মাসলা কইবা, যদি এরাই না নাই আমরা সব জিম্মাদার এরার এরা রইল তারার যে এই রোগ আছে, এই রোগ অবস্থায় তারার রমজানের রোজা রাখা জায়েজ নাই, হারাম। জেলা রোজা রাখা হারাম, রোজাদারর মতো বানাও হারাম। এরার লাগি জেলা রোজা রাখা না যায়, রোজাদারর মতো বনাও না যায়। রোজাদারর মতো বনার অর্থ হইল আস্থা দিন আনা খাইয়া তাকরা, রোজাদারর লাখাই ইগানো না যায়, খাইতে এরার লাগে জরুরি, কিন্তু মানুষের সামনে খাইতা না। এখানে আগলা মাসলা, মানুষের সামনে খাইতা না, মানুষের সামনে খাইলে নিজের বেমার যাই রয়ে যাব, বা মানুষে কইবা এ রোজা বাঙ্কে খার, মানুষের সামনে খাইতা না, কিন্তু মানুষের আড়ালে খাওয়া তারার লাগি জরুরি। আর নাইলে রোজাদারর মতো বনি জিতরা দেখু না যায় জ্বর, একটা এরার লাগে খেয়াল দেওয়া বহুত জরুরি। আর আমরা হইলে সফর অবস্থায়, ট্রাভেলিং অবস্থায় আপনি রোজা রাখতানি, তে সফরের অবস্থায় যদি সফর মতলব আপনি আপনার এলাকা থেকে সোয়া সাতাত্তর কিলোমিটার দূরে যাইতা, আপনার আবাদি ছাড়িয়া সোয়া সাতাত্তর কিলোমিটার দূরে যাইবার ইরাদায় আপনি যে সময় আপনার আবাদি ছাড়ি দিবা, আপনার এলাকা ছাড়ি দিবা, শরীয়ত হিসাবে আপনি মুসাফির। আপনার এলাকা থেকে এলাকা ছাড়িয়া সোয়া সাতাত্তর কিলোমিটার দূরই যাইতা, ও পাক্কা নিয়তে যে সময় আপনার এলাকা আপনি ছাড়ি দিবা, ক্রস করবা, ও সময় আপনি মুসাফির হয়ে যাবা, শরীয়ত হিসাবে আপনার উপরে সফর হুকুম। এখন মুসাফির অবস্থায় আমরা আর দুই অবস্থা থাকে। সফর অবস্থায় যে কোনো মানুষের রোজা ছাড়ার ইজাজত আছে, রোজা ছাড়ার ইজাজত আছে, রমজানের রোজা ছাড়ার ইজাজত আছে, কিন্তু এক অবস্থায় রোজা রাখিলেও বালা রমজানের রোজা, আর আরেক অবস্থায় রোজা না রাখা বালা। সফর দুই হালত থাকে। সফরের অবস্থা কোনো কষ্ট নারামে আছে, আমি কোনো জায়গা দিয়ে দুই দিন রইয়ার এসি রুম রইয়ার কোনো অসুবিধা নাই। সফর অবস্থায় যদি আমি আরামও থাকি তে রোজা রাখিলেও আফজল, রমজানের রোজা রাখা বালা। কেউ যদি রাখে না তেও কোনো গুনাহ নাই।
না রাখলেও কোনো গুণা নাই, কিন্তু রাখিলে বাবালা যদি সফর আসানি থাকে, কোনো কষ্ট না হয়। আর যদি সফর কষ্ট হয় তে কষ্ট অবস্থাত সফর রমজানের রোজা রাখা বালা নাই, সড়ক রোজা। ও ব্যাপারে নবী ইসলামের হাদিস, লাইসা মিনাল বিররি আস-সিয়ামু ফিস সাফার, সফর ও রোজা রাখা নেকির কাম নাই। মতলব সফর দিন আপনার রোজা রাখতে কষ্ট হয়, তে মনে করবাতে কষ্ট হতে রমজানের রোজাটা রাখিলাই, এই সময় রোজা ছাড়া বালা, কষ্ট না হইলে রাখা বালা, আর কষ্ট হইলে রোজা ছাড়া বালা রমজানের রোজা। এখন ই মাত হইল ফরর মাত, আপনি ই আপনার আবাদি ছাড়ার বাদে রোজার টাইম আইছে। বহুত সময় আরেক মাসলা হয় আমরা, আমি বাড়ি থেকে যে সময় বারোইয়া রোজা রাখতে পারইয়া, আমি যাইতাম গুয়াহাটি, আমি সকালে তো রোজাদার হইয়া নয় দশটার সময় সফর করি। আর এখন রোজা আমি তো আমি বাড়ির থাকতে রোজা রাখি লিছি, রোজা শুরু হয়ে গেছে আমার বাড়ির থেকে, ই রোজা ভাঙ্গিতে পারতা না। এই রোজা পরে যদি মুসাফির হয় তো এই রোজা ভাঙ্গা যায় না। আপনি যদি প্রথমে তাকি যাইন বাড়িত রোজা রাখতে আরম্ভ করে দেন তাকে, আর এর পরে মুসাফির হইন, এই রোজা ভাঙ্গিতে পারতা না, এই রোজাটা পুরা রাখা লাগবে। হ্যাঁ, সফর গেলে মারাত্মক কষ্ট হয়ে গেছে, যে আমরা আর আমরা বাড়ি করে থাকতেও যে উজরের কারণে রোজা ভাঙ্গা যায়, ইলা উজর হইলে ভাঙ্গিবা, নাইলে ভাঙ্গা নাই। তে দুই মাসলা, মুসাফির হওয়ার বাদে রোজা রাখা আরম্ভ করছেন তে তো হৌ মাসলা, কষ্ট না হইলে রাখা বালা, আর কষ্ট হয়ে গেলে না রাখা বালা। আর আপনি রোজা রাখিয়া সফর কতরা, বাড়িতে কি রোজা রাখিলছেন এরপরে সফর কতরা, তো এই সময় এই রোজা ভাঙ্গিবার ইজাজত নাই। যদি কেউ যদি ভাঙ্গিলায় গলতিতে কফার আইতো না, খোঁজা আইব, কিন্তু তার লাগে ভাঙ্গা না যায়। একটা হইল আমরা সফরের একটা খেয়াল থাকতো। আর আসলে সফর তো হলো আমরা যে সময় কষ্ট হয় না এই সময় রাখি লিলে বালা, কারণ দুই অক্তর মাঝে রমজান হইলে সবচাইতে বালা অক্ত। তো তাহলে যদি কষ্ট না হয় তে রোজা রাখা বালা, কিন্তু এর বাদেও যদি কোনো মানুষের রাখে না তে কোনো গুণা নাই। এখন হইলে বহুত সময় ইলে হয় সফরও আসলে আর সফর অবস্থায় মারা গেছেন, এই রোজার কোনো ফিদিয়াও নাই। সফরও আসলা সফর অবস্থায় মারা গেছেন, এই রোজার কোনো ফিদিয়া দেওয়া লাগতো না, কারণ সফর অবস্থায় যে রোজা ছুটে এগুলো শর্ত লাগানি হয়েছে, সফরের বাদে যদি না ইয়ারলে আপনি জিন্দা থাকেন তে খোঁজা আইব, আর যদি জিন্দা থাকেন না ভিতরে মারা যাইতে নাই কিছু। আমরা এই রমজান সম্পর্কে আর এই তারাবি সম্পর্কে আমরা বহু জরুরি জিনিস সকল আছে, আমি তো মুখতসর হিসাবে দুই তিনটা করে কইলাম। আমরা যে সময় দিল এখানে আগ্রহ পয়দা হইব যে এই সম্পর্কিত মাসলা আমরা জানার দরকার, যেহেতু আমরা দিন ওলা যে সকল ব্যাপারে আমরা মাসলা মাসাইল সকল আছে, তো এইখানে আমরা যে সময় শখ পয়দা হইব, আগ্রহ পয়দা হইব, আমরা এই সমস্ত জিনিস সম্পর্কে জানার চেষ্টা করবো। আমি তো যে আয়াত পড়ছিলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফরমাইছেন তোমার তান উপরে রোজা ফরজ করা হয়েছে, আগল উপরে জেলা ফরজ করা হয়েছে। এর মতলব হইল রোজা রাখতে আমরা এখানে মনে করতাম না আমরা নয়া কিচ্ছু করিয়ার বা বেশ কষ্ট হইয়ার, এটা কিচ্ছু না। রোজা আগর মানুষও রাখছেন, এই অভ্যাস আমরা আছে, আমরা মাঝে এই রোজা রাখার শক্তিও আছে, আল্লাহ তাআলা এই শক্তিও দিছেন। ওখান ভাবি আমরা এই ফরজটা সুন্দরভাবে রাখতাম, আর জেলা রাখলে রোজার হক আদায় হয় ওলা আমরা রোজা রাখতাম। এর লাগে একটা জিনিস জরুরি, আমরা বহুত সময় রোজা অবস্থাত মকরু খাম হয়ে যায় না, আমরা বহুত সময় রোজা অবস্থায় দিনও রোজা অবস্থায় আপনি কলগেট বা যে কোনো তা সালি আরো কিচ্ছু মানজন ব্যবহার করতে পারেননি, এটাও ব্যবহার করলে মকরু হইব, মকরু। এই রোজা অবস্থায় আপনি দিনের বেলা এই আমর ফাতাও ছিলেন কোনো মানুষে, কোনো মানুষে সালি, কোনো মানুষে মানজন, এটা কিচ্ছু ব্যবহার করে না, এটা সব ব্যবহার করলে মকরু হইব, কারণ ভিতরে যাইবার ধর আছে সব। খালি ব্রাশ গোসক, আর খালি ব্রাশ করে একটি চাই কিতা করতা মিসওয়াক রক্ষা, মিসওয়াক করা। আর এখান তো ব্রাশ যদি গোসাইতে খালি ব্রাশ, আর না আপনার রাত্রে মান চক্কা, দিনও এই জাতির কিচ্ছু ব্যবহার করতা না, এটা ব্যবহার করলে একটা মকরু হয়। তো এইখানে আমরা বহুত সময় বেকিয়ালিওয়ালা হয়ে যায়। আবার বহুত সময় আমরা রাস্তায় মানুষে গোসল করতে ডরাই, কোনো জিনিস মানুষে এমনি ডরায় না, আসলে শরীয়ত হিসাবে কোনো হুকুম নাই। কোনো মানুষে গোসল করতে ডরায়, গোসল করতে ডরাইন বা ওখান ডরাইতরা যে আমি তো আসলে যে সময় গোসল করবো আমি ঠান্ডা বেশি লইম, আসলে এই রুমর গুড়ি বাই আমায় ফানি, যে সময় আমরা গোসল করি রুমর গুড়ি বাই ফানি আমায় ফারা, ই জাতির ফানি হামানিয়ে কোনো অসুবিধা নাই। আমরা রয় বহুত সময় যে এক মানুষে গোসল ফানিত ফড়িয়া থাকে বহুত লম্বা টাইম, গরমর দিন, আর হে ঠান্ডা হইবার লাগি ফানিত দুই এক আধা ঘন্টা থাকে, তে আমরা বহুত সময় মনে হয় তে তার রোজায় মকরু হয়ে গেছে। আসলে মাত ইলা নাই। যদি কোনো মানুষে এই ফানিত থাকে আর হাই হুতাশ করে মানুষরে দেখাইবার লাগে আমার এবার রোজাটা রাখতে ওলা কষ্ট পাই আর আমি, তে আমরা ফোকায় কইছেন ইতার খামটা বালা না, এটা করে কি? আর এক মানুষে ইতার লাগি না, হে রোজা রাখতে শক্তি পাইতো, হে রোজা রাখতে শক্তি পাইতো, তার লাগি রোজা রাখা আসান হইতো, ও তাহলে হে আধা ঘন্টা অন থাকি গেলে তার শরীর ঠান্ডা হয়ে যাব, আরাম পাইব, তো এগুত কোনো মকরু নাই। তে মানুষরে ওখান বুঝাইতো করি যে আমি রোজা রাখিয়া কষ্ট পাই, আর ওখান হইলে মকরু হয়, মকরু কইতে তানজি খেলাফে ওয়ালা বালা নাই। আর যদি ইলা হয় না তার আরামর লাগে করে তে কোনো অসুবিধা নাই। আমরা কিছু সাহাবায়ে কেরামরও বা তাবিনে কেরামরলা দেখা যায় আসলো বড় গামলা আসলো, টব আসলো, ওটা সুন্দর হইয়া কত বের থাকি দিতা, যাতে ঠান্ডা হয়ে যায় শরীর, রোজা রাখতে আরাম হয়। তো এইটা আসলে মকরু নাই। হলাক দিন রাখতে হলে হায় তেজ করে মানুষের দেখায় আমার কষ্ট করতে মকরু খেলাফে হলা, নাইলে কিচ্ছু অসুবিধা নাই। তো এইলাও বহুত জিনিস আমরা আর আমরা মনে করি আসলে না যাইজ, আসলে না যাইজ নাই, আমরা বহুত নিজে কষ্ট বানাইলে বহুত জিনিস শরীয়ত হিসাবে কষ্ট নাই। আমরা আরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা রমজানোর তামাম হক আদায় করার তৌফিক দান ফরমাক্কা। আর রমজানোর
মোর তো আজান দিতে পারবেন বাড়ি।
এতেকাফ করনে ওয়ালায় আজান দেওয়া, আচ্ছা ঠিক আছে।
জি।
এতেকাফ করনে ওয়ালার মাত হইল আজান দিতে হইলে এক তো কোনো সময় মসজিদের ভিতরে মাইক থাকে, মসজিদের ভিতরে মাইক থাকলে তো কোনো সমস্যা নাই, কিন্তু এরপরেও মসজিদের ভিতরে মাইক থাকলেও আমরা বহুত মানুষের দিল সন্দেহ থাকে, মনে হয় আমার আজান দিলে এতেকাফ যাইব। আসলে মসজিদের ভিতরে যতক্ষণ মসজিদে শরী, কোনো সময় তো আমরা বারিন্দাও মসজিদের হুকম থাকে, ইনাও যদি আপনি আজান দেন তো কোনো অসুবিধা নেই, আপনি বারোইছেন না তো। এখন হলো বারোই আজান দিলে কিতা, বারোই আজান দিন যদি আর কোনো মানুষ থাকেন না, আপনার আজান দেওয়ার জরুরত পড়ে আর আজানোর জরুরতে বারোইন তে এতেকাফ ফাঁসি দেয় না, এগুলো তো সে সময় আর কোনো মানুষ নাই, অন্য মানুষ আসেন আজান দেওয়ার, তো তো হেন দিলে আপনি বারণের কোনো দরকার নাই। যে সময় আর মানুষ কেউ নাই, আমি আজান না দিলে আজান ছুটিব, তো এই সময় এই সুন্নতে মুআক্কাদা আদায় করার লাগে আপনি বারোই আজান দিতে পারেন, অসুবিধা নাই।
জুমার
আর জুমার নমাজও তো যদি ফাঞ্জেগানা হয়, ফাঞ্জেগানা যদি আপনি এতেকাফ করেন তে জুমার নমাজর লাগে আপনি জামে মসজিদে যাইতে পারেন, কোনো অসুবিধা নাই, এতেকাফ ফাঁসি দিত না। এখন এই বারোই মুবান কোন সময় আপনি ওলা টাইমে বারক কাজ, এ টাইমে বারোই লেগে এখন সুন্নতে মুআক্কাদা এটা সব পারেন। থোড়া আগেও যদি বারোই দেন কোনো আপত্তি নাই। আর বাদে শেষ হইয়ালে বালা হইলে আপনার লাগে যে মসজিদ দেখ গেছেন মসজিদ আই দিতা। আর বেলা উজোরে কইলা তে হন গেছি হন আরাম লাগে, তে বাকি দিনে এতেকাফ হন করিলাই, ইলাও যদি করেন তে এতেকাফ ফাঁসি দিত না ওই যাব, কিন্তু বালা হইল যে মসজিদ আরম্ভ করছিল মসজিদ। আর আপনি বারোইয়া গেছেন না হিনো এতেকাফর লাগে, বারোইয়া গেছেন জুমার লাগে, তে জুমার লাগিও আমরা বারোইয়া যাইতে পারি, কোনো অসুবিধা নাই। আর বারোইয়া ওলা টাইমে যাই, তোরা আগে গেলেও বাধা নাই, কিন্তু আসলে ওলা টাইমে যাওয়া বালা, যে টাইমে গেলে আমি সুন্নতে মুআক্কাদা বা আগে আমি তাহিয়াতুল মসজিদটা পড়তে পারি, ও টাইমে যাইতা, একটা কোনো আমরা সমস্যা হইতো না। ফিরিয়ে এতেকাফের অবস্থায় মাতলেও কোনো বেড়া নাই, এতেকাফের অবস্থায় মসজিদও থাকবা আপনি মাতক্কা, কিন্তু বালা মাত মাতক্কা। ইনো আমরা ফোকা হলে ফরমাইছুন এতেকাফের অবস্থায় না মাতিয়া বিলকুল খেউরের লগে কোনো মাত মাতই না, একটা মকরু, একটা হইলো খেলাফে আওলা, মাত্তা নাকি মাতক্কা, বালা মাত মাতবা, কিন্তু গিবত না, উল্টা মাত না। আর বহুত সময় বেচা কেনার দরকার আছে আমরা এখন কুর মানুষর যদি খারবারি কোনো মানুষ এতেকাফ বালাইন এতেকাফ ফরতা না ডরাইয়া কইবা আমার আস্তার দুনিয়ায় মেলাই খারবার, আমি যদি এতেকাফ পড়িতে মোবাইল আমার মাথা লাগবো, কোনো অসুবিধা নেই মাতক্কা। সামান হাজির মসজিদ না করিয়া, সামান মসজিদ তো আনতা নাই এখন, এখন তো আনার লাইন নাই, মোবাইল মাতিবে সামান আনতো নাই মসজিদ। তে সামান মসজিদও আনিয়া না হারাইয়া আপনি মসজিদও যদি নি খারবারি ই এতেকাফর অবস্থায় খারবারি মাত কথা করিলাইন বেচা কিনা করেন তে শরীয়ত হিসাবে বাধা নাই, মসজিদে সামান আনতে এখান তো যদি সামানের দরকার পড়ে মসজিদের মসজিদ গড়ের ভিতরে আনবা না, বারে আনকা, বারে নিয়ে তো দেখা যায় মসজিদের ভিতরে হারাইছেন না আপনার। আমরা ফোকালে ফরমাইতরা সামান হাজির না করিয়া মোতে কি ফল লাগে বেচা কিনা করতে কোনো আপত্তি নাই, কোনো অসুবিধা নাই, পারবা। ইখান যদি বহুত মানুষের জানা থাকে তে এই এতেকাফর লাইন বহুত আসান হইব, আর নাইলে বহুত মানুষের ওখানে আছে যে আমি আমার তো আমার খারবারি মাত লাগবো তে আর কাম এতেকাফর নাই, ই এতেকাফ করতে পারবা, কোনো অসুবিধা নাই, ইনো মাত কথা পড়তে পারবা, বেচা কিনার মাত, কিন্তু সামান হাজির করতা না। ওখানে বহুত সময় ইলা আছে আপনার খানি দিবার কেউ নাই, বহুত সময় ইলা আছে বাড়িতেও ওলা বাজার করাই লাগে বহুত মানুষের, আপনি না হামাইছেন বাড়ির বাজার করাই লাগবো সপ্তাহ খরাক্কা, কোনো মানুষ নাই, আপনি দোকানও ফোন করক্কা সামান আইছেন এটাও সব খবর লক্কা, কোনো অসুবিধা নেই, বাড়িতে ফোনে মাতা যায়, এই বাড়িতে ফোনে মাতলে নিষেধ নাই, জরুরতের কারণে বাড়িতে ফোনে মাতা লাগবো মাতিটা। বলকে যদি আপনার খানি দেওয়া কেউ না থাকুন, আপনি এটা কাপড় করছেন কেউ খানি দিয়া খানি আনিয়ে তো নাই, আর দারোর বাড়ি লইলে মানুষ কেউ খানি দিবার লাগে তৈয়ার না আনিয়া, তে আপনি এতে কাপড় বাদ দিতা কি, এতে কাপড় হড়ক্কা শরীয়তে ইজাজত দের আপনি যাক্কা গিয়া খাইয়া হক্কা, টিফিন আনিয়ে দেওয়ারাও নাই, তেও এতে কাপড় হড়ক্কা আর গিয়া খানি খাইয়া আইবা, এই খানি খাওয়ানির খানি খাইবার কারণে যাইবা এতেকা ফাঁসি দিত নাই। হ্যাঁ গিয়া আপনি আউরি টাইম মারবা না, গিয়া কোনো সময় আগে ফসি গেছে না খানি হয়েছে না, তোরা পাঁচ মিনিট দম লইয়া খাইয়া আইতরা, এতে এতেকা ফাঁসি দিত নাই, খাইয়া অক্কা, এইখানেরও ইজাজত আছে। এর কারণে তো মসজিদে হারাম, মসজিদে নবীতে এতেকাফ করণী ভিতরে খাইবার সুযোগ নাই, হোটেল বাড়ি খাওয়া লাগে, এতেকাফ ফাঁসি দিত না, যেহেতু খানির জরুরত। এখন হইলে বহুত সময় আমরা আর জেলাই খানির জরুরত, ওলা বহুত সময় মানুষের জরুরত থাকে, চাও খাওয়া লাগে। কিছু মানুষের আছে চা না খাইলে মাথা মাথার বেদনা ধরলে চা এক কাপ না খাইলে হয় না। ইকানোর লাগিও যদি আপনার ইনো কেউ আনিয়া দেওয়ার না থাকে, ইন্তজাম না থাকে, তেবার ইয়া চা খাইবার ইজাজত আছে। ইবাজত অবশ্য শরীয়তে ছাড় আছে, কিন্তু দেখা লাগবো আপনি ফাজিল আউরিস টাইম কাটাইতা না, ও জরুরতেও বার হইতা। আর যে সময় ইলা আছে সব ব্যবস্থা একজন আনি আমার খানি দিয়ে, তে তো বাড়িবার কোনো দরকার নাই, বার হইতা না। আর এমনি গফসফ করার লাগে তো বারে বারণি বিলকুলও নাই, বাড়িলেও এটাকে ফাঁসি দেব। জনজান নামাজের লাগিও যাওয়া নাই। এখন ইলা আছে কোনো মানুষের একদম করিবি আত্মীয় কেউ মরছে, না গেলে অন্য আমার জানে মানেন না, যাক্কা কিন্তু আপনার এতেকা ফাঁসি দইব। ওলা আমরা বেশি রুগী হয়ে গেছ, ডাক্তার দেখানি লাগে নেকা, যাক্কা কোনো অসুবিধা নাই, কিন্তু এতেকাফ যেগু সুন্নতে মক্কা দেয় এগু আর রইতো না, এগু ফাঁসি। তে উজরের কারণে আমরা বহুত সময় বারণের ইজাজত আছে শরীয়ত, বারইতে পারেন আপনি যাইতে পারেন, কিন্তু এতেকাফ হইতো না, ফাঁসি দইব। এখন সামনে মাসলা আইব, এতেকাফ ফাঁসি দইলে খোঁজা আছেন না নাই? একটা হইলে তো আসল। এতেকাফ ফাঁসি করছো এখন খোঁজা লাগে না লাগে না? আমরা হইলে এতেকাফ ফাঁসি করলে একদিন করে খোঁজা লাগবো। দশ দিনের এতেকাফ ফাঁসি করলে কদিন আর খোঁজা? একদিন। আসলে এতেকাফ যে দশ দিন একদিন একদিন করে আরম্ভ হয়, আপনি যেদিনও ভাঙ্গিছেন ওদিন করে ভাঙ্গিছেন না, এর কারণে আপনি কজা একদিনের করবা। হ্যাঁ, দশ দিন যদি আপনি করিলেন তে বহুত বালা কাম করছেন, কিন্তু আপনার উপরে জরুরি একদিনের খোঁজা করতা। এই একদিনের খোঁজা কোন দিন করতা? আপনি এই রমজানও বাইশ রমজানও একটা আপনার অসুবিধা পড়ছে, ডাক্তার দেখানি লাগছে, আপনি গেছেন কি, এই দিন তো ফাঁসি দিয়ে গেছে। এখন এই রমজানও যদি আপনি খোঁজা করিলেন তে তো ফারবা, কোনো অসুবিধা নাই। আপনি আই গেছেন তেইশ রমজানও পঁচিশ রমজানও, হয়তো একদিন ওলা করিলাই আমি সূর্য ডুবার আগে গিয়ে আমাই, আর পরের দিন সূর্য ডুবার পরে বারইমু, আমার একদিনের এতেকাপ আমি করে দিলাম, একটার দ্বারা আমরা খোঁজা আদায় হয়ে যাবে একদিন ও রমজান থাকলে। আর এই রমজান আমি করছি না, খোঁজা গেছে কি, সামনের রমজান হইলা কইলে আর আদায় হইতো নাই। যে রমজানও এতেকাপ হইলা ফাঁসি দয়, ই রমজানও যদি করিলা এতে নয়া রোজা লাগে না, ও রমজানের রোজা দিয়ে হয়ে যায়। আর এই রমজান ফাঁস দিলে আর ভবিষ্যতের কোনো রমজানের রোজা দিয়ে আদায় হইতো নাই। আলোক একদিন রোজা রাখিয়া, রমজান ছাড়া একদিন আমি রোজা রাখিয়া আর সূর্য ডুবার আগে মসজিদও আমানি লাগবো, পরের দিন সূর্য ডুবার বাড়িতে মসজিদ থেকে বার হইয়া যাওয়া লাগবো, আমার খোঁজা আদায় হইব। তে যার এতেকাফ হইলে ফাঁসি দেয় ও রমজানও আদায় করি লক্কা, তো নয়া রোজা লাগতো না। আর যদি Ramzan যায় কি তে ইয়াদ রাখবা, সামনে কোনো রমজানও আদায় হইতো না আপনার, নয়া আলোকভাবে রোজা এগু রাখি আপনি এতেকাফ করা লাগবে, এগু জরুরি। ও একটা হইলে আমরা এতেকাফ বহুত সময় ফাঁসি দেয় আমরা কিলা করতাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমরা প্রত্যেক মানুষের শরীয়তের তামাম হুকুম আহকাম জানারও তৌফিক দান ফরমাক্কা, আর এর উপরে আমলেরও তৌফিক দান ফরমাক্কা। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।